পরীক্ষাটা সেট প্যাটার্নে হয়, তার একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে।
Madhyamik Exam 2025 পর্ষদ সভাপতি বলেন, 2024 সালে এ জেলায় ভালো পরীক্ষা হয়েছে, তাই ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছেন। এবারে এখানে 16,000 পরীক্ষার্থী বেশি আছে। 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এ রাজ্যের madhyamik porikhha। স্কুল টাইমে হবে পরীক্ষা। এছাড়াও তিনি আরও কি বললেন শুনব। বিস্তারিত আরও কোনো নিউজ বা অন্যান্য কিছু খবর জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবে, its education Telegram channel.
এবারে ধরুন প্রায় 16,000 স্টুডেন্ট বেশি পরীক্ষা দেবে এখানে। 10ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে, স্কুল টাইমে পরীক্ষা হচ্ছে। তাতে আমরা আশা করব যে কমফোর্টেবলি সবাই খুব কাজ করতে পারবে, কোনো অসুবিধা থাকার কথা না। পরীক্ষা ব্যবস্থায় বিভিন্ন খুঁটিনাটি বিষয় থাকে, সেই বিষয়গুলো নিজেদের মধ্যে আলোচনা করে নিলে, বিগত দিনের কোনো অভিজ্ঞতা থাকলে সেগুলো শেয়ার করে নিলে যেটা হয়, দক্ষতা বাড়ে এবং কাজগুলো সুসম্পন্ন হয়। বাচ্চাদের মূলত দেখুন, আমরা তো পরীক্ষা নেওয়ার জন্য বাচ্চাদের পরীক্ষা নিই, তারা প্রথম বোর্ড পরীক্ষা দিচ্ছে, এটা দেশের একটা বৃহত্তম পাবলিক এক্সামিনেশন। বাচ্চাদের মধ্যে একটা অ্যাংজাইটি থাকে, একটা টেনশন থাকে, তো তাদেরকে মানবিকভাবে এবং শান্তভাবে আমরা পরীক্ষা ব্যবস্থা কিভাবে কন্ডাক্ট করব তার জন্য আমাদের বড়দের কিন্তু প্রচুর নজর দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রস্তুতি সভাগুলো হয় এবং পুরো স্পিরিটটাই থাকে এইরকম যে আমরা যাতে যে কাজটা করছি সেটা সঠিকভাবে নিয়ম মেনে এবং সময় মতো কাজটা করতে পারি। অ্যাজ সাচ সেরকম নতুন কিছু নেই, নতুন নির্দেশ থাকার মতনও নয়, because পরীক্ষাটা সেট প্যাটার্নে হয়, তার একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে এবং আমরা খুব ক্লোজলি জেলা প্রশাসনের সঙ্গে কাজ করি। এখানে জেলা প্রশাসন খুবই দক্ষতার সঙ্গে কাজ করে। এবারে যে বিষয়গুলো থাকে যে দেখুন, এই বাচ্চাদেরকে প্রভোগ করে, বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে কিছু মানুষ, অসাধু মানুষ, তারা কিছু অসাধু কাজ করতে চেষ্টা করে, সেগুলোকে ঠেকানো। দেখুন, আমার দুটো মেসেজ, একটা হচ্ছে আমরা জিরো রিস্কে কাজ করব, দ্বিতীয় হচ্ছে আমরা জিরো টলারেন্সে কাজ করব। তবেই আমরা সঠিকভাবে madhyamik porikhha ব্যবস্থা চালাতে পারব। কঠোর নয়, বেসিক্যালি আমরা যেটা করছি সেটা হচ্ছে ব্যবস্থাকে সুদৃঢ় করা। সেখানে আমরা পরীক্ষার কোয়েশ্চেন পেপারে যে কোড গত বছর ইন্ট্রোডিউস করেছিলাম, যেটা তো প্রথমবার, এবং আমরা দেখেছিলাম যে 45 জন বাচ্চার সম্পূর্ণ পরীক্ষা ক্যান্সেল হচ্ছে। আমরা সব গার্জেন এবং সব বাচ্চাদের কাছে বারংবার পৌঁছচ্ছি, তাদেরকে জানাচ্ছি যে যেগুলো নির্দিষ্টভাবে বলা হচ্ছে যে জিনিসগুলো নিয়ে ঢুকবে না পরীক্ষা হলে, সেগুলো নিয়ে যেন তারা না আসে, তাদের বাচ্চাদের যেন সেই জিনিসগুলো না দেওয়া হয়। এটার উদ্দেশ্য একটাই আমাদের কাছে, যে দেখুন, আমরা যে নিয়মটা করছি সেই নিয়মটার মধ্যে দিয়ে একটি বাচ্চা তার ভবিষ্যৎ জীবনের জন্যে সে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের এলেমে, নিজের ক্ষমতায়।
Its Education চ্যানেলে জুড়ে থাকতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। West Bengal Board of Secondary Education examination meet 2025 সালের এটা মিট। তোমাদের পরীক্ষা কিন্তু খুব স্কুল টাইমে শুরু হতে যাচ্ছে।
গত বছর আমাদের রেগুলার মেল এবং ফিমেল 39,000-এর মতো ছিল। আমাদের এনরোলমেন্ট তিনবার এক্সটেনশন করে কালকে 11টা অবধি টাইম ছিল, তাই প্রপার ইয়েটা হিসাবটা এখন আমরা পাইনি। এটা অ্যাডমিট কার্ডের আমরা পাবো। আমরা আনঅফিসিয়ালি যে সূত্রটা পেয়েছি, মোটামুটি গত বছরের থেকে 14,000 পরীক্ষার্থী আমাদের জেলায় বাড়বে, মানে 40,000 প্লাস 14, 54-55 হাজার পরীক্ষার্থী আমাদের জেলায় ছেলে এবং মেয়ে হবে।
ছাত্রী সংখ্যা এবারে বেশি থাকবে না কম, কি মনে হচ্ছে?
বেশ কয়েক বছর ধরে এবছর আমাদের জেলায় উল্লেখযোগ্যভাবে ছাত্রীর সংখ্যা বেড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন যে কন্যাশ্রী প্রকল্প রয়েছে, সবুজ সাথী প্রকল্প, সেই জন্য মেয়েরা কিন্তু অন্য জেলার সাথে আমাদের জেলার মেয়ের সংখ্যাটা বেড়েছে। আমরা আশা করি গত বছরের মতো এই বছরও ছাত্রীর সংখ্যা আমাদের জেলায় বেশি থাকবে। গত বছর 10,000-এর মতো বেশি ছিল ছাত্রী তুলনায় ছাত্রী। আমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 10 তারিখে হলো, আমাদের কাজ সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়ে গেছে। এবছর ভেনুর সংখ্যা বেড়েছে, ভেনু হয়েছে 101টা, তার মধ্যে মেয়ে
ক্ষেত্রে এই জেলার পরিকাঠামো নিয়ে সবিস্তারে আলোচনা করা হয়। পরবর্তীতে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে পর্ষদ সভাপতি বলেন, 2024 সালে এই জেলায় ভালো পরীক্ষা হয়েছে, তাই ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছেন। এই জেলার পাশাপাশি সারা রাজ্যে দক্ষতার সঙ্গে পরীক্ষা পরিচালিত হয়েছে। এবারে এখানে 16,000 পরীক্ষার্থী বেশি রয়েছে। 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্যের madhyamik porikhha. স্কুল টাইমে হবে পরীক্ষা, সুতরাং কোনো রকম অসুবিধে হবে না। প্রতিটি ভেন্যুতে থাকবে যথেষ্ট পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা। তিনি আরও কি বললেন শুনবো।
2024-এর পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে। আমরা 2 ঘন্টা আগে পরীক্ষা নিয়েছি। সকাল 9:45টায় প্রশ্ন বিতরণ হয়েছিল। 2 তারিখ থেকে পরীক্ষা ছিল ফেব্রুয়ারি মাসে। তো সারা জেলায় এবং সারা রাজ্যে খুবই দক্ষতার সঙ্গে পরীক্ষা হয়েছে। তো রায়গঞ্জে এসেছি উত্তর দিনাজপুরকে ধন্যবাদ বলতে।